এই দুটো ছবিকে একবার দেখুন তো, প্রথম নজরে কি মনে হচ্ছে? খুব সাধারণ হাতের লেখার অনুশীলন, তাই না? কিন্তু যদি একটু গভীরে তাকানো যায়, তাহলে দেখা যাবে এই দুটো পাতা আসলে দক্ষতা অর্জনের এক অসাধারণ গল্প বলছে। চলুন, এই গল্পটার ভেতরেই ঢোকা যাক। তো আমাদের আজকের আলোচনার একেবারেই কেন্দ্রে আছে এই দুটো ছবি। বামদিকের ছবিটাতে দেখুন, বারবার ধরে শুধু ইংরেজি বর্ণমালা লেখা হয়েছে, আর ডান দিকে একটা গোটা বাক্য, সেটাও বারবার লেখা। হাতের লেখাটা কিন্তু একই, কিন্তু এরা শেখার দুটো একেবারে আলাদা পর্যায়কে তুলে ধরছে। আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে। এই দুটো ছবির মধ্যে যে তফাত, সেটা কি শুধু লেখার ধরনে, নাকি এর পেছনে দক্ষতা অর্জনের কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? চলুন, সেই রহস্যটাই আজ আমরা খুঁজে বের করব। আচ্ছা, তাহলে চলুন বিষয়টাকে একটু ভেঙে দেখা যাক। যে কোনো কিছু শিখতে গেলে তার প্রথম ধাপটাই হল এর মূল ভিত্তি, বা বলা যেতে পারে কোডটাকে বোঝা। এই কোড হল একটা দক্ষতার সবচেয়ে ছোট, সবচেয়ে মৌলিক অংশ, যেমন এই হাতের লেখার ক্ষেত্রে প্রত্যেকটা অক্ষর। এই ছবিটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এখানে প্রত্যেকটা অক্ষরকে আলাদা করে বারবার লেখা হচ্ছে। ব্যাপারটা ঠিক যেন একজন সঙ্গীতশিল্পী ঘন্টার পর ঘন্টা ধরে স্কেল প্র্যাকটিস করছেন, বা একজন অ্যাথলিট একই ড্রিল বারবার করছেন। বড় কিছু গড়ার আগে এর ছোট ছোট অংশগুলোকে একেবারে নিখুঁত করে নিতে হয়। এই যে প্রক্রিয়াটা, এর কিন্তু কয়েকটা খুব স্পষ্ট ধাপ আছে। প্রথমে সবচেয়ে ছোট অংশটাকে আলাদা করা হয়, এক্ষেত্রে যেমন প্রত্যেকটা অক্ষর। এরপর ওটার পুনরাবৃত্তি করা হয় যতক্ষণ না পর্যন্ত একটা ধারাবাহিকতা আসে। আর শেষে এই পুনরাবৃত্তির ফলে কাজটা এতটাই অভ্যাসে পরিণত হয় যে এটা প্রায় স্বয়ংক্রিয় হয়ে ওঠে, মানে আর ভেবে ভেবে করতে হয় না। বিজ্ঞানের ভাষায় এই ব্যাপারটাকে বলা হয় মাসল মেমোরি। ভাবুন তো একবার সাইকেল চালানো শেখার কথা। প্রথম দিকে কেমন প্রত্যেকটা প্যাডেল আর হ্যান্ডেলের দিকে কড়া নজর রাখতে হতো, কিন্তু বারবার চালাতে চালাতে মস্তিষ্ক নিজে থেকেই একটা পথ তৈরি করে নেয়। এখন হয়তো বন্ধুদের সাথে গল্প করতে করতেও অনায়াসে সাইকেল চালানো যায়। এটাই মাসল মেমোরি। আর এই কথাটা কিন্তু পুরো বিষয়টাকে একবারে পরিষ্কার করে দেয়। শুধু বর্ণমালা লেখাই তো শেষ লক্ষ্য হতে পারে না, তাই না? আসল লক্ষ্য হল এমনভাবে লিখতে পারা যা দিয়ে একটা অর্থপূর্ণ কিছু তৈরি করা যায়। অনুশীলন হল সেই রাস্তা যা আমাদের সেই আসল লক্ষ্যের দিকে নিয়ে যায়। এখন আমরা দেখব এই যে ভিত্তিটা তৈরি হলো, সেটা আসলে কিভাবে একটা বড় উদ্দেশ্যে কাজে লাগে। আমরা এখন অনুশীলনের পর্যায় থেকে প্রয়োগের পর্যায়ে চলে এসেছি, যেখানে ওই আলাদা আলাদা অংশগুলো এক হয়ে একটা সম্পূর্ণ অর্থপূর্ণ রূপ নেবে।
এবার আমাদের নজরটা দ্বিতীয় ছবিটার দিকে ফেরানো যাক। দেখুন, এখানে সেই একই অক্ষরগুলোকে জুড়ে দিয়ে একটা সম্পূর্ণ বাক্য তৈরি করা হয়েছে। বর্ণমালার সেই বিল্ডিং ব্লকগুলো এখন আর একা একা নেই, তারা একসাথে মিলে একটা বার্তা দিচ্ছে। এখানেই কিন্তু অনুশীলন তার আসল উদ্দেশ্য খুঁজে পায়।
কিন্তু প্রশ্ন হল, বাক্যটা আসলে কি?
কারণ এই যে বারবার লেখা বাক্যটা, এর ভেতরে একটা দারুণ গভীর আর শক্তিশালী বার্তা লুকিয়ে আছে, যেটা পুরো শেখার প্রক্রিয়াটাকেই একটা নতুন মানে দেয়।
মনোযোগ দিয়ে পড়ুন, নইলে আপনি ব্যর্থ হবেন। ভাবুন একবার, এটা শুধু একটা সাধারণ বাক্য নয়, এটা একই সাথে একটা নির্দেশ এবং একটা কঠিন সতর্কবার্তা। অনুশীলনের আরামের সময়টা শেষ, এখন পারফরম্যান্সের পালা, যেখানে ভুলের কোনো ক্ষমা নেই।
খেয়াল করলেই দেখা যাবে এই বাক্যটার দুটো অংশ। প্রথম অংশটা খুব পরিষ্কার করে বলছে কি করতে হবে, মনোযোগ দিয়ে পড়ুন। আর দ্বিতীয় অংশটা ততটাই স্পষ্টভাবে বলছে সেটা না করার ফল কি হতে পারে, ব্যর্থতা। এখানেই দক্ষতার আসল পরীক্ষাটা হয়, যখন ঝুঁকি অনেক বেশি আর চাপটাও অনেক। আর এখানেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ওই যে বর্ণমালা লেখার একঘেয়ে পুনরাবৃত্তি, তার আসল উদ্দেশ্য ছিল ঠিক এই মুহূর্তের জন্যই। যখন একটা কাজ নিখুঁতভাবে আর গভীর মনোযোগ দিয়ে করতেই হবে, তখন ভিত্তিটা যদি মজবুত না থাকে, তাহলে ব্যর্থ হওয়াটা খুবই স্বাভাবিক।
তো এই যে হাতের লেখার গল্পটা আমরা দেখলাম, এটা কিন্তু শুধু কাগজ কলমের মধ্যে আটকে নেই। এর শিক্ষাটা আসলে সার্বজনীন। এটা যে কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রেই 100% সত্যি।
তাহলে এই পুরো বিশ্লেষণ থেকে আমরা ঠিক কি কি শিখলাম? প্রথমত, যে কোনো কিছুতে সেরা হতে হলে এর একেবারে মৌলিক বিষয়গুলো দিয়েই শুরু করতে হয়। দ্বিতীয়ত, বারবার অনুশীলনের মাধ্যমেই নির্ভুলতা আসে। তৃতীয়ত, একটা স্পষ্ট উদ্দেশ্য না থাকলে অনুশীলনটা অর্থহীন হয়ে যায়। আর সবশেষে, যখন ঝুঁকি বাড়ে তখন গভীর মনোযোগটাই হয়ে ওঠে সাফল্যের আসল চাবিকাঠি।
আসলে এই হাতের লেখার গল্পটা একটা রূপক। এটা হতে পারে একটা বাদ্যযন্ত্র বাজানো শেখা, একটা নতুন ভাষা শেখা, খেলাধুলার কোনো কৌশল আয়ত্ত করা বা যে কোনো জটিল শিল্প। প্রক্রিয়াটা সব ক্ষেত্রেই একই। প্রথমে মূল ভিত্তিটাকে ভালোভাবে আয়ত্ত করা, আর তারপর সেটাকে একটা বড় উদ্দেশ্যে কাজে লাগানো।
এই বিশ্লেষণটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এমন কি কোনো একটা বাক্য বা ধারণা আছে যা যে কোনো অনুশীলনকে চালিত করে? সেই উচ্চতর উদ্দেশ্যটা কি, যার জন্য বারবার ওই একঘেয়ে মৌলিক বিষয়গুলোতে ফিরে যেতে হয়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।